মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নয় জানুয়ারি দু হাজার পঁচিশ মিটিং শেষে জানান, কারো নামে ফৌজদারি মামলা না থাকলে, রাষ্ট্রদ্রোহিতার মামলা না থাকলে এবং শিক্ষা জীবনে বহিষ্কৃত না হলে তার গ্যাজেট হতে কোনো বাধা থাকবে না। কিন্তু দীর্ঘ প্রায় চার মাস কেটে গেলেও যখন গ্যাজেট হয় না, তখন দুশো সাতাশ জন বাধ্য হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমরণ অনশন ও অবস্থান কর্মসূচিতে বসে। এর আগে অনেকবার সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি ও প্রেস ক্লাবে তারা তাদের দাবি জানায়। অবশেষে বিশ মে দু হাজার পঁচিশ একটি সম্পূরক গ্যাজেট প্রকাশ করা হয়, যেখানে দুশো সাতাশ জনের একশো বাষট্টি জন গ্যাজেটভুক্ত হন, কিন্তু এবারও বাদ পড়েন পঁয়ষট্টি জন। সচিব স্যারের তিনটি ক্রাইটেরিয়াতে না হলেও এই পঁয়ষট্টি জনের অনেকেই ত্রুটিপূর্ণ ভেরিফিকেশনের রিপোর্টের কারণে বাদ পড়ে। বাদ রেখে সেই বৈষম্যমুক্ত বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন, বাংলাদেশে জন্মগ্রহণ করা মাত্রই সকলের পাসপোর্ট প্রাপ্তির অধিকার জন্মায়। উনি পাসপোর্ট গ্রহণে পুলিশ ভেরিফিকেশন বন্ধ করেছেন। তাহলে এতদিনের পরিশ্রম শেষে একটা সরকারি চাকরিতে প্রবেশের জন্য কেন এত ধাপে ভেরিফিকেশনে?